কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম আবার একটি ভিডিও নিয়ে, দেখা যাক কি করি। আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব, এই বড় বড় চিংড়ি মাছ নিয়েছিলাম। চিংড়ি মাছ কাটলেই তো সিলার পর ছোটো হয়ে যায়। যাই হোক, চিংড়ি মাছগুলো আমি নতুন সিস্টেমে রান্না করবো, ভুনাও করবো না এবং এও করবো না, আমি কাঁচা বসিয়ে দেব। আগে আমি দিয়ে নিয়েছি মাছগুলো, আর এখানে দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি চিকন করে কেটে নিয়েছি। এটাকে আমাদের দেশে সেই মারা বলে, তাই সেই মারলে অল্প করে পেঁয়াজ দেয়। যেহেতু আমি আর এটা দেওয়া কোনো কিছু রান্না করব না, এটাই সেই মারা দেয় খাবে, তো সেজন্য আমি চিংড়ি মাছের ইয়া করলাম। এটা অনেকটা ভাপার মতো হয়ে যায়। তো যাই হোক, আমি পেঁয়াজটা এই জন্য একটু বাড়িয়ে দিলাম। পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো আর দিব হলুদের গুঁড়ো। এখানে আর কোনো মশলাই ব্যবহার করবো না, কারণ চিংড়ি মাছে বেশি মশলা ব্যবহার করলে চিংড়ির ফ্লেভারটা থাকে না, আর আমাদের দেশে এইভাবেই রান্না করে। তো যাই হোক, আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিব এই মুহূর্তে এখানে শুধু লবণ দিয়ে দিব, এটা টেস্ট অনুযায়ী লবণ। আর দিয়ে দিব এখানে আমি সয়াবিন তেল। দিয়ে দিলাম তেল। এখন এটাকে আমি মাখিয়ে নিব মাছগুলো দিয়ে। মাখানোর পর আমি এটাকে পানি দিয়ে দেবো একসাথে, যাতে মাছটাও সিদ্ধ হয়ে যায় এবং রান্নাটাও শেষ হয়ে যায়, পেঁয়াজটাও নরম হয়ে যাবে। তো ভালো করে আমি মেখে নিতেছি। এই মাছটা খাইতে অনেক মজা লাগে, ফ্রাই চেয়েও। এখন আমি এটাকে একবার ফুল করে পানি দিয়ে দিব, যাতে এটা পেঁয়াজটা গলে যায় এবং রান্নাটাও শেষ হয়ে যায়। এরকম করে পানি দিয়ে দেবো, একবারে পানি দিয়ে, মানে মাখিয়ে বসানোর মতো। এটার ঘ্রাণটাও সেই হয়, খাইতেও সেই মজা লাগে।
এই যে মাছটা যাতে সিদ্ধ হয়, কারণ চিংড়ি মাছটা ছোটো হইলে কি হয়েছে, সিদ্ধ হইতে কিন্তু টাইম লাগে, অল্প সিদ্ধ হইলে আবার কিরকম গন্ধ আসে। তাই যাতে ফুলফিল যাতে ভালো মতো সিদ্ধ হয়ে যায়, ভালো মতো রান্নাটা হয়ে যায়। এখানে আর কিছুই লাগবে না, একটু লেড়ে লেড়ে দিব আর ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। আর সাইডে ভাত বসিয়ে দিয়েছি, আর ধন্দল চচ্চড়ি করে নিব, ধন্দলটা মানে ভাজি। এই আমাদের আজকের দুপুরের রান্না। এই তো ঢাকনাতে আমি ঢেকে দিয়েছি, তো এভাবে হতে থাক। আমি একটু ঢাকনাটা তুলে এখন একটু লেড়ে দিব, যে বলক চলে আসতেছে। আর এটার মধ্যে আমি আরেকটা জিনিস দিয়েছি, যে চিংড়ি মাছগুলো যে পরিষ্কার করছে তখন চিংড়ি মাছের যে ছোট ছোট পাগুলো থাকে চিকন চিকন, ও পাগুলা লেজটা ছুটাই আমি এইটাকে সুন্দর করে ধুয়ে বেটে দিয়েছি, তার জন্য এই ইয়াটা আরো বেশি মজা হয়। আমি এরকম একটু পরপর লেড়ে দিব। এরপর যে আমি ঢাকনাটা তুলে দিয়েছি, ভালো করে ফুটে গিয়েছে। এখন যদি ঢাকনাতে ঢেকে দিই তা দেখা যায় পানি পরে চুলো ভরে যাবে, তো তাই এখন এভাবেই হতে থাক, এভাবে আস্তে আস্তে হতে থাকবে। জালটা আমি একটু কমিয়ে দিয়েছি, মাছটা যাতে সুন্দর মতো সিদ্ধ হয়। আমি এখন ধুন্দুল ভাজিটাও বসাই দেবো। এই যে আমার মাছটা এরকম হয়ে গিয়েছে, পেস্ট সবই নরম হয়ে গিয়েছে। এখন পানিটা একবারে শুকিয়ে ফেলবো। আর এই সাইডটা আমি ধুন্দুল ভাজি বসাই দিব, এটাও আমি হাতে বসাবো। তার জন্য এখানে অল্প করে তেল দিয়ে দিব। আরও দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি। এটাকে আমি হাতে মাখিয়ে বসাই দিব মাছের মতো। এখানে দিব টেস্ট অনুযায়ী লবণ, দিয়ে দেব লাল মরিচের গুঁড়ো অল্প করেই, আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো।
দিয়ে দেবো অল্প করে একটু আদা রসুনের পেস্ট, কারণ ভাজিটা তো অল্প হয়ে যাবে। এখন আমি এটাকে মাখিয়ে দিব। এখন আমি অল্প করে পানিও দিয়ে দিব, ওই পানি দিয়ে আমার হয়ে যাবে, আর পানি কোনো দিতে হবে না, কারণ ধুন্দুল ভাজিতে এমনি পানি উঠবে, বেশি পানি লাগবে না, ওই পানি দিয়ে আমার হয়ে যাবে। তাহলে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা দিয়ে দিব। তো হতে থাক এভাবেই। এটাকে আমি একটু লেড়ে দিলাম, যে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে চিংড়ি মাছের। এভাবে না খেলে আপনারা একবার খেয়ে দেখবেন, এই রান্নাটা খুবই মজা লাগে, ভুনা এবং ফ্রাই চেয়ে খুবই ভালো লাগে, এবং কি চিংড়ি মাছের মালাইকারির চেয়ে ওইটা ভালো লাগে। ধুন্দুলটাকে এখন একটু লেড়ে দিব ঢাকনা খুলে, যে বরফ আসছে কিনা একটু দেখবো। ধুন্দুল সিদ্ধতে টাইম লাগে না, 5 মিনিটের ভিতরে রান্না হয়ে যায়। ধুন্দুল থেকে অনেক পানি বের হয়েছে। তো ধুন্দুলটা আমি এভাবে ভাজি করে নিতেছি। ধুন্দুলটাও বলক চলে এসেছে, আর ওদিকে আমার মাছটাও হয়ে আসছে। মাছটাকে আমি একবারে রসটা শুকিয়ে নিব। তো তরকারিটা প্রায় হয়ে এসেছে, এদিকটা ভাজিটাও পানিটা শুকাইলে হয়ে যাবে। তো আজকে শর্টকাট রান্না এটাই। শর্টকাট রান্না হলেও খেতে মজা, পেট ভরে ভাত খাওয়া যাবে এগুলো দিয়ে। মাছ মাংস হচ্ছে অনেক মজা।
চিংড়ি মাছের তরকারিটা হয়ে গিয়েছে, আর ধুন্দুলের তরকারিটা আর একটু শুকাবে, তাহলে হয়ে যাবে। চিংড়ি মাছের ফ্লেভারে পুরা ঘরটাই ভরে গিয়েছে। আমার রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি বাচ্চাদের খেতে দিয়ে দিব। বাচ্চারা স্কুল থেকে চলে এসেছে, আর আমরা সবাই একসঙ্গে খেতে বসে যাব। তাই খেতে চলে যাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ভালো আছেন? আমরা সবাই ভালো আছি ইনশাআল্লাহ, ভালো আছেন সবাই। আমরা এক ফ্যামিলির চারজন, আরেকজন যে রয়েছে ওখানে, উনি খাবার খাবে না, স্কুল থেকে আসছে। আর আমরা তিনজনে দুপুরে খাবার খাইতে বসছি। এখন ইনশাআল্লাহ আমরা খাবার খাবো, দেখি কি পাকাইছে। আমাদের জন্য চিংড়ি মাছ ভুনা করছে, ইলিশ মাছ পুঁই শাক দিয়া। আর এখন আমরা দুপুরের খাবার ইনশাআল্লাহ খাওয়ার জন্য প্রস্তুত নিয়েছি।
খেয়ে দেখি কেমন হয়েছে।
নদীর মাছ মজা তো অনেক। সকালে দিন না নদীর মাছ অনেক টেস্ট হয়েছে, পাক করছে তো অনেক সুন্দর হয়েছে। এই বর্ষার সিজন তো, এখন মাছ পাওয়া যাবে না। বুঝলা? মাছের তো অনেক দাম হয়েছে, 1400 টাকা কেজি।
এত সুন্দর মজার তরকারি তো বিদেশে পাওয়া যায় না, বুঝলে নাই? বুঝলে?
এখন তো সুন্দর ভাজি দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে, চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।